হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে foundation. যে কোনো স্ট্রাকচারের সবচেয়ে নিচের অংশকে আমরা foundation বলে থাকি। ফাউন্ডেশনের মূলত দুই প্রকারের হয়ে থাকে। এক নম্বরে হচ্ছে ডিপ foundation, দুই নম্বর হচ্ছে স্যালো foundation. মাটি পরীক্ষা এবং ভবনের গুরুত্ব বিবেচনা করে বিল্ডিংয়ে কোন ধরনের foundation হবে তা শুধু একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নির্ধারণ করে থাকেন। কততলা ভবনের foundation জন্য কত গভীরে যেতে হবে তা ইঞ্জিনিয়ার মাটি পরীক্ষা করে নির্ধারণ করেন। মাটি পরীক্ষার রিপোর্ট মাটি ভারবহন উপযোগী হলে সেখানে অগভীর foundation ব্যবহৃত হয়। আমরা এখানে অগভীর ফাউন্ডেশনের ক্ষেত্রে কলাম এবং ব্রিক foundation নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবার আসি কলাম foundation. কলাম foundation নির্মাণে প্রথমেই design অনুযায়ী মাটি কাটতে হবে। তারপর ভিড়ি বালি দ্বারা একটা লেভেল করে তার উপর ইটের সোলিং করতে হবে। নির্দিষ্ট অনুপাতে ফুটিং কাস্টিং করতে হবে। এরপরে প্লিন্থ লেভেল পর্যন্ত কলাম ঢালাই দিয়ে তারপর বিম ঢালাই দেয়া হয়। এভাবেই প্রতি ফ্লোরে কলাম ও বিমের সাহায্যে গ্রিড তৈরি করা হয়। এবার ব্রিক foundation. ভালো মানের মাটি হলে চারতলা পর্যন্ত ভবন নির্মাণের জন্য ব্রিক foundation উপযোগী। এর নির্মাণে লেআউট অনুযায়ী প্লাস্টারের দেয়াল বরাবর সব লাইনে মাটি খুঁড়ে foundation করা হয়। ব্রিক ফাউন্ডেশনে ভার বহনকারী দেওয়ালের পুরুত্ব কমপক্ষে 10 ইঞ্চি হয়ে থাকে। এবার আসি foundation নির্মাণে সতর্কতা বিষয়সমূহ। ফাউন্ডেশনে মাটি খুঁড়ে কমপক্ষে 3 ফিট দূরে রাখতে হবে, তা না হলে ঢালাইয়ের সময় তা কংক্রিটের সাথে মিশে গিয়ে কংক্রিটের গুণাগুণ নষ্ট করে দিতে পারে। ফাউন্ডেশনের নিচে ইটের সোলিং করার সময় আগে ভালো মতো দুরমুজ করে এক লেয়ার ভিটি বালি দিয়ে দিতে হবে। ফাউন্ডেশনের গর্ত করতে যে উই পোকার ঢিপি পাওয়া গেলে রাসায়নিক দিয়ে তা ভালো মতো দমন করতে হবে। এবার আসি ফাউন্ডেশনের লক্ষণীয় বিষয়সমূহ।
ফাউন্ডেশনের মাটি কাটার সময় মাটি সরে আসার ঝুঁকি থাকলে বা পার্শ্ববর্তী কোনো স্থাপনা ঝুঁকিতে থাকলে যথাযথভাবে শোরিং করতে হবে। ড্রয়িং অনুযায়ী পাইলিং ক্যাপের ওপর কলাম পয়েন্ট সঠিকভাবে নির্ধারণ করতে হবে, অন্যথায় কলামের পজিশন ঠিক থাকবে না এবং কলাম ফেল করতে পারে। একটি পাইল ঢালাইয়ের পর পাইলের ব্যাসের 4.5 গুণ দূরত্বের মধ্যে 24 ঘন্টার মধ্যে নতুন করে পাইল ড্রাইভ করা যাবে না। গ্রেড বিমের নিচের মাটি ভালো করে কম্প্যাকশন করে লেভেল করে ব্রিক সোলিং করতে হবে, অন্যথায় বিম ফেল করতে পারে। পাইলিংয়ের সময় স্বচ্ছ পানি বের না হওয়া পর্যন্ত ওয়াশ বোরিং করতে হবে। পাইলের ক্লিয়ার কভার ঠিক রাখার জন্য স্পাইরাল রডগুলোতে 3 ইঞ্চি ব্যাসের চাকা আকৃতির সিসি ব্লক ব্যবহার করতে হবে। এই হলো আজকের বিষয়।